ড্রেস ডিজাইন করলাম একটি, কিন্তু কেটে কুটে যখন সেলাই করতে গেলাম তখন বানিয়ে ফেললাম আরেকটি। প্রথমে কাপড়গুলো দেখে ভাবলাম তিনটা লেয়ারের একটি ফ্রক বানাবো একটি বেবি গার্লের জন্য, তো ওইভাবেই স্ক্র্যাচটা করে নিলাম। কিন্তু যখন কাটিং করতে গেলাম তখন মনে হলো যে আমি যদি দুইটা কুচি দেই এবং একটি লুজ প্লাজো বানাই তাহলে কম্বিনেশনটা আরও বেশি ভালো লাগবে। তার জন্য উপরের যে ফ্রকটা আছে সেটা কিছুটা আমি শর্ট বানিয়েছি। আর শর্ট ফ্রকগুলোর সাথে কিন্তু এই ধরনের ঢিলা প্লাজোগুলো খুব বেশি ভালো লাগে। তো শুধু একটি ফ্রক থেকে একটি যদি প্যান্ট সহকারে একটি ফুল আউটফিট হয়ে যায় সেটা দেখতে আরো বেশি ভালো দেখা যাবে। তার জন্যই স্ক্র্যাচ করার পরও আমার ডিজাইনটা চেঞ্জ করতে হলো। তো পুরোটা সেলাই করার পর এটা ছিল আমার ফ্রকটার ফাইনাল লুক। তো হাতার এইখানটাতে হচ্ছে কিছুটা কুচি দিয়ে, যেটাকে সবাই কলসি হাতা বলে, ওই রকম হয়েছে। কাপড়টাতে এইরকম পাড়ের মতো কিছুটা ডিজাইন করা ছিল, এটাকে নিচের অংশে এভাবে কুচি দিয়ে আমি এই ডিজাইনটা করেছি। এবং প্যান্টটা যখন কাটিং করেছি তখন এমনভাবে নিচের অংশটা আমি রেখেছি যেন এই ডিজাইনটা নিচে একটা বর্ডারের মতো পড়ে। বেসিক্যালি এই ড্রেসটা আমি বানিয়েছি পাঁচটা হাতার কাপড় দিয়ে। ড্রেসটার কমপ্লিট লুক দেখে কি এটা একদমই বোঝা যাচ্ছে?